নাত শুনবেন না? কি বন্ধ করে দিলাম, পড়লাম তো।
আশিকে রাসূল নবীর আওলাদ, আশিকে রাসূল নবীর আওলাদ, সৈয়দ খালিদ আলী সাহেব, লখতে জিগর নানা আমার। আশিকে রাসূল নবীর আওলাদ, সৈয়দ খালিদ আলী হুজুর, লখতে জিগর নানা আমার। হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, খলিফা তুমি ফুরফুরার, লখতে জিগর হুজুর আমার। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই এতক্ষণে হুজুর কেবলার নাম বলতে সুবহানাল্লাহ দিচ্ছে, বাপ রে বাপ। যান তো হুজুর কেবলার কাছে যাবেন, আল্লাহর ওলিদের সোহবতে এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা তুমি কিছুক্ষণ সময় অলির কাছে কাটাবে, একশো বছর ইবাদতের থেকে অনেক উত্তম অলির দরবারে কাটানো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি নফল ইবাদত করলে একশো বছর, আর অলির দরবারে যে কিছুক্ষণ বসলে, অলির কাছে শিক্ষা নিলে। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি বড় মাওলানা, বড় মাদ্রাসায় পড়ে এলাম, বড় মাওলানা হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আমি মাওলানা রুম, আমি দেখলাম আমার কাছে মানুষ আসছে না। আর কেন আসছে না? প্রথম প্রথম দেখলাম বহু মানুষ আসছে, আমি বড় মাওলানা, বড় ডিগ্রি নিয়ে এসেছি, কিন্তু কিছুদিন পরে দেখলাম মানুষ কমছে দিনে দিনে। আমি যখন খবর নিলাম, আমি দেখতে পেলাম যে শামস তাবরেজ বলে একজন দরবেশ, একজন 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 সুফি ব্যক্তি, তার কাছে মানুষ হাও ছুটে যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমি আমি যখন শামস তাবরেজের কাছে গিয়ে বসলাম, আমি দেখলাম মানুষ যে আসছে ইনার কাছে, ছুটে ছুটে ইনার কাছে কি আছে, আমি গিয়ে দেখতে পেলাম আমার যে জ্ঞান, শামস তাবরেজের দরবারে কিছুক্ষণ বসে আমার এই জ্ঞানটা তার কিছুক্ষণের কাছে কিছুই নয়। জোরে বলেন না সুবহান।
তো
আপনি জ্ঞানী হতে পারেন, কিন্তু अल्लाह से मिलवा जाती है सोहबत अल्लाह वालों की, अपना रंग दिखा जाती है सोहबत अल्लाह वालों की। जुल्म सितम हो, दर्द हो गम हो, या हो कोई रंज अलम, सारे ताल्लुक रब से जोड़ो, कर देगा वो नजरे करम। জোরে বলেন না সুবহান। তো হুজুর কেবলার সামনে বলবো, কে কারো কষ্ট হবে নাকি? আমার নানা যান যাবেন, হুজুর কেবলা হায়াতে আছে, আমরা দোয়া করি আল্লাহ যেন হুজুরের হায়াত আল্লাহ বাড়িয়ে দেন, সকলে বলেন না আল্লাহুম্মা আমিন। আমার আরেক নানা যান পিয়ারডাঙ্গা দরবার শরীফের আহমদুল্লাহ হুজুর কিবলার বড় সাহেবজাদা জনাব শাহ সুফি সৈয়দ আবু মুসা হুজুর কিবলা নানা যান। আমরা দোয়া করি এই দুইজনের আল্লাহ পাক, আরো যারা মুরব্বী আছেন আমাদের বুজুর্গানে দিন আছেন, আল্লাহ যেন তিনাদের হায়াতে তাইয়্যেবা দান করেন। সকলে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন তিনাদেরকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন, বলেন না আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আশিক রাসূল নবীর আওলাদ, আশিক রাসূল নবীর আওলাদ, সৈয়দ খালিদ আলী সাহেব, লাখতে জিগার হুজুর আমার, হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, খলিফা তুমি ফুরফুরার, লাখতে জিগার হুজুর আমার। ইসলাম ধর্ম প্রচার প্রসার, এই হলো তোমার মিশন, প্রেমের বাঁধনে বেঁধে সকলকে করেন অনুরাগের শাসন। বলেন সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম প্রচার প্রসার, এই হলো তোমার মিশন, প্রেমের বাঁধনে বেঁধে সকলকে করেন অনুরাগের শাসন। মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে, মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে কেড়ে নিলেন সবার অন্তর, লাখতে জিগার হুজুর আমার। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আশিক রাসূল নবীর আওলাদ, আশিক রাসূল নবীর আওলাদ, সৈয়দ খালিদ আলী সাহেব, লাখতে জিগার হুজুর আমার, লাখতে জিগার নানা আমার। দিন ইসলামের দায়ী প্রতাপপুরের জমিনে বাড়ি, দিন ইসলামের দায়ী প্রতাপপুরের জমিনে বাড়ি, সকল মুরিদের হৃদয়ের স্পন্দন, সকল মুরিদের তারের কড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। দিন ইসলামের দায়ী প্রতাপপুরের দরবারে বাড়ি, সকল মুমিনের হৃদয়ের স্পন্দন, সকল মুমিনের তারের কড়ি। তোমার প্রশংসা করি কি মুখে, তোমার প্রশংসা করি কি মুখে, আশিক তুমি বান্দা খোদার, লাখতে জিগার হুজুর আমার।
আশিকে রাসূল নবীর আওলাদ, আশিকে রাসূল নবীর আওলাদ, সৈয়দ খালিদ হুসেন সাহেব, লাখতে জিগার হুজুর আমার।
আল্লাহ তোমায়
সুস্থ রাখুক এই দোয়া কামনা করি, মানব সেবাই তুমি থাকো সদা, যাই গো সবাই তোমার বাড়ি।
জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকের মানুষগুলো কি বেজার বেজার, তা আপনারা বলছেন নি সুবহানাল্লাহ? একবার চুপ থাকেন তো, আপনারা যারা উঁচুতে বসে আছেন আপনারা বলেন তো সুবহানাল্লাহ। ওই দেখেছো ওনাদের আওয়াজ এই প্যান্ডেলটা বলছে ভেঙে পড়ে যাবো হুজুর থাক। আর যখন বলছি বলতে তখন চুপ করে বসে আছে, বলছে ধুর বাবু বিরিয়ানিটা কখন দিলে হয়। বলবে সালামটা পড়িয়ে নিলে খুব চালাক, দিয়ে ঢুকিয়ে নিল। আবার তো ওনারা বাইরে বেরিয়ে গেছে, আপনারা আবার বেরিয়ে গেছেন, খুব চালাক না? অতি চালাকের গড়াই দড়ি ভাই।
আল্লাহ তোমায় সুস্থ রাখুক এই দোয়া কামনা করি, মানব সেবাই তুমি থাকো সদা, যাই গো সবাই তোমার বাড়ি। হিন্দু মুসলমান নির্বিশেষে, হিন্দু মুসলমান নির্বিশেষে তোমার কাছে আসে বারবার, লাখতে জিগার হুজুর আমার। আশিকে রাসূল নবীর আওলাদ, আশিকে রাসূল নবীর আওলাদ, সৈয়দ খালিদ আলী হুজুর, লাখতে জিগার নানা আমার। হুসাইনি সৈনি নবীর প্রেমিক, হুসাইনি সৈনি নবীর প্রেমিক, আশিক তুমি বান্দা খোদার, লাখতে জিগার হুজুর আমার। আল্লাহুম্মা সাল্লি আলা।